করে সকলে বলুন আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কন্যা সন্তানরা এমন ভাবে আমার ধরে কান্না আরম্ভ করলো আর বলতেছে, আব্বা আমার মায়ের কলিজাটা ছিদ্র হইয়া যাবে, তুমি আমার শেষ করে দিয়ে যাইবা, তুমি মনে করেছ পাপ থেকে মুক্ত হয়ে যাইবা, কিন্তু বাবা আমি শিশু মাসুম বাচ্চা হিসাবে তোমাকে বলে দেই, তুমি এই পাপ নিয়া পৃথিবীর জমিনে বিচরণ করতে হবে। তবে একটা শর্ত আছে, যতক্ষণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান না পাইবা ততক্ষণ তুমি পাপিষ্ঠ থাকবা। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার যুবক বন্ধুরা, মুরব্বী বাবারা, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে আমাদের মধ্য থেকে এমন একজন হাবিবে পাকের আগমন ঘটাইলেন, যেই নবী উম্মতের পাগল, যেই নবী উম্মতের জন্য দেওয়ানা, যেই নবী উম্মতি উম্মতি বলে আলমে আরোহার মধ্যে কেঁদেছে। জোরে কন মারহাবা। যেই নবী আলমে আরোহার মধ্যে কেঁদেছে, যেই নবী আলমে চতুর্থ আকাশের মধ্যে কেঁদেছে, যেই নবী মা আমেনার পেট মোবারকের মধ্যে কেঁদেছে, যেই নবী পৃথিবীর জমিনে 63 বছর জিন্দেগি নবী উম্মতি উম্মতি বলে কাঁদল, ওই নবী এখনো রওজা মোবারকে শুয়া শুয়া 1500 বছর আগ থেকে শুরু করে এখনো আমাদের জন্য কাঁদে কি কাঁদে না? সকলে বলেন কাঁদে কি কাঁদে না? এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু, ও বন্ধু, আপনি নবীর উম্মতের জন্য আপনি বড় মেহেরবান গো, আপনি বড় দয়াবান, আপনি নবী মুমিনদের জন্য সবচাইতে বেশি দয়াবান। জোরে কন মারহাবা। আমার আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি মদিনার মোস্তফা, নিশ্চয়ই আপনি পৃথিবীর জমিনে আমি আল্লাহ আপনাকে রহমত করে প্রেরণ করেছি গো। আপনি নবী আল্লাহর কোরআনটা আপনার উম্মতের সামনে প্রেরণ করে দেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, নিশ্চয়ই মুমিনদের মধ্য থেকে আমার আল্লাহ এমন একজন নবীকে নির্বাচন করেছেন। জোরে কোন মারহাবা। ইয বাআসা রাসূলাম মিন আনফুসিহিম। আমার আল্লাহ বলে, ও আমার বান্দা নবীর উম্মতের দল শোনো, নিশ্চয় তোমাদের জানের চাইতে বেশি নিকটে আমার মদিনার নবী আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের জানের চাইতে আরো কাছে আছে আমার কামলিওয়ালা ওই মদিনার মুস্তাফা রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু গো আমার, আমার আল্লাহ বলে, বন্ধু আপনি মুমিনদের জন্য এত দয়াবান, জোরে কন মারহাবা। আপনি উম্মতের কষ্ট সহ্য করতে পারেন না, আপনি উম্মতের জন্য এত দরদি, আপনি উম্মতের কষ্ট বেদনা দুঃখ লাঞ্ছনা গঞ্চনা আপনি নবী সইতে পারেন না। ওই নবী আমাদেরকে আল্লাহ রহমত স্বরূপ দান করলেন, জোরে কন মারহাবা। আপনি নবী পৃথিবীর জমিনে আপনার উম্মতের কাছে গেলেন, আর যাওয়ার পরে আপনার উম্মতদেরকে কিছু হিকমত শিক্ষা দিবেন, আমি আল্লাহর কোরআনকে আপনি শিক্ষা দিয়ে দিবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহ কয়, ও বন্ধু, আপনি ইয়াতলু আলাইহিম, তাদেরকে আপনি শিক্ষা দিবেন, আয়াতিহি, আমি আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে দিবেন, ওয়া ইউযাক্কিহিম, আপনি নবী তাদেরকে পরিষ্কার করবেন। আমার নবীর আল্লাহ দায়িত্ব দিছে আমাদের কলব পরিষ্কার করার জন্য, জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবী এমন একজন নবী, যেই নবীকে আল্লাহ দায়িত্ব দিলেন কলব পরিষ্কার করার জন্য, জোরে কোন মারহাবা। ওই নবী আখিরি নবী, আখিরি নবীর উম্মতের কলব পরিষ্কার করেছেন। দাহিয়ায় কালবির কলবে যখন ইমানের আলো দিছে, দাহিয়ায় কালবি সাহাবায়ে কেরামের সামনে লজ্জা ছিল না, শরম ছিল না। আল্লাহর হাবিবের সামনে দাহিয়ায় কালবি মাটির মধ্যে লুটে পুটে গড়াগড়ি করে আর কান্দে, নবী গো, আমার জীবনের গুনাহগুলি কি আল্লাহ মাফ করবেনি? আমার আল্লাহর হাবিব কয়ে, দাহিয়া, ও দাহিয়ায় কালবি, তুমি কার হাত মোবারকে হাত রেখে বায়াত গ্রহণ করেছো? দাহিয়ায় কালবি কয়, নবী গো, আমি তো আমার হাবিবে পাকের হাত মোবারকের মধ্যে হাত রেখেছি। জোরে কন সুবহান। আমার দয়াল নবী কয়, দাহিয়ায় কালবি, নবীর হাত মোবারকের হাতে যখন তোমার হাতটা লেগেছে, আমার আল্লাহ পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে।
আমার নবীর উসিলায় আল্লাহ গুনাহ মাফ করে কি করে না? আমার আল্লাহ কয়, বন্ধু আপনি নবী তাদের কলবগুলি পরিষ্কার করবেন, এই দায়িত্ব আপনাকে আমি দিয়ে প্রেরণ করলাম। ওয়ায়ুযাক্কিহিম, আপনি কলব পরিষ্কার করে দিবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আর কিতাবের এলেম আপনি নবী তাদেরকে শিক্ষা দিয়া দিবেন। ওয়াল হিকমা, এবং এই কিতাবের ভিতরে যেই হিকমত রয়েছে, যেই জ্ঞান রয়েছে, কৌশল রয়েছে, আপনি নবী তাদেরকে সেই হিকমত শিক্ষা দিবেন। জোরে কন মারহাবা। দাইয়ায় কালবি কান্দে আর কয়, নবী আমার গুনাহ আল্লাহ মাফ করবনি। আমার নবী কয়, তুমি আমার পেছনে নামাজে দাঁড়াও। সুবহানাল্লাহ। এমন ভাবে মাটির মধ্যে কান্দে আর কান্দে, কয় আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, কামলিওয়ালা না পাইলে বলে না আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, কামলিওয়ালা না পাইলে, আপনাকে না পাইলে গনবী, আপনাকে না পাইলে গনবী, চোখের জলে ভোগ বাসে, কামলিওয়ালা না পাইলে বলে না আমার জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে, কামলিওয়ালা না পাইলে। জোরে কোন আল্লাহু আকবার। নবী আপনি তো আল্লাহর বন্ধু, আমায় পার কইরা দেন ভব সিন্ধু। সুবহানাল্লাহ। ও নবী আপনি তো আল্লাহর বন্ধু, আমায় পার কইরা দেন ভব সিন্ধু। ফিলাইয়ান কাউ সারার পানি, বলেন ফিলাইয়ান কাউ সারার পানি, ময়দানে হাসরে, কামলিওয়ালা না পাইলে বলেন আমার জীবন বিফলে গো, সোনার জীবন।
কামলিওয়ালা না পাইলে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আপনার নবী কয়ে দাহিয়া, ও দাহিয়া কালবি, আমি নবীর পেছনে নামাজে দাঁড়াও। এবার আসরের নামাজের আজান হলো, আমার হাবিব আসরের নামাজের ইমামতি করলেন। দাহিয়ায়ে কালবি আমার নবীর পিছনে নামাজে দাঁড়াইলেন। এবার কান্নার রোল কিন্তু পড়ে গেল নামাজের মধ্যে। জোরে কন মারহাবা। আমার আপনার নবী সালাম ফিরাইয়া সাহাবীদেরকে বিদায় দিয়া কয়, দাহিয়া তুমি বসো, তোমার সাথে আমার কথা আছে। জোরে কন মারহাবা। দাহিয়ায় কালবি কান্দে, নবীজি আমার গুনাহগুলি আল্লাহ মাফ করছেনি, আমাকে আল্লাহ ক্ষমা করবনি। আমার নবী কয়, কি এমন অন্যায় করেছো? দাহিয়ায় কালবি কয়, নবী গো, আমার জ্যান্ত বাচ্চাটারে আমি জীবিত মৃত্যু দিয়েছি। আমার মাসুম বাচ্চা একটা মেয়ে হয়েছিল, লম্বা ঘটনা, একটা মেয়ে হয়েছিল। আমি ব্যবসার উদ্দেশ্যে আমি সিরিয়ায় চলে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার কন্যা সন্তানটা জন্মগ্রহণ করেছে। আমাদের দেশের রীতিনীতি অনুযায়ী কন্যা সন্তান হওয়া মানে পাপী হওয়া, বাপ বড় অদুর্ভাগ্য পাপী হয়ে যায়। এই জন্য জাহিলিয়াতের বর্বরতার কারণে আমরা আমাদের কন্যা সন্তানগুলি জীবিত দাফন করে দিতাম। জোরে কন্যা উজুবিল্লাহ, জীবিত দাফন করে ফেলতাম। ইয়া রাসূলুল্লাহ, 5-7 বছর বিদেশ করার পর যখন আমি বাসায় আসলাম, আসার পরে আমার বিবি আমার বয়ে আমার সন্তানটাকে আরেকজনের ঘরে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এবার কিছুদিন পর আস্তে করে ওই মেয়েটা আমাদের বাসায় আসা যাওয়া করে গো। এবার আমি জিজ্ঞেস করলাম, বিবি এটা কার সন্তান? আমার বিবি বয়ে আমাকে সত্য কথা বলে নাই গো নবী, বলেছে ওই বাড়ির আব্দুর রহমানের মেয়ে। জোরে কন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মনে করেছি আমার কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের ঘরে কোনো জন্মগ্রহণ করে নাই, আরেকজনের এটা তার পাপ, আমার কিছু আসে যায় না। তাই বলে ওই সন্তানটা মুখের ভিতরে বড় মায়া মায়া লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওই রূপ তোমার ঝলকে মারিয়া, ওই রূপ তোমার ঝলকে মারিয়া পাগল করলো আমারে, একবার এসে প্রাণরে মাওলা দেখা দাও মোরে।
ও মাওলা রে, একবার এসে প্রাণরে মাওলা দেখা দাও মোরে। জোরে কন মারহাবা। দাহিয়ায় কালবি কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করলাম ওই সন্তানটা যেহেতু অন্যের, তার সাথে আমার ভালোবাসার বন্ধনটা আরো বাড়িয়ে দিয়েছি। তার সাথে একদিন আমি চকলেট আনি, আরেকদিন আমি সুইংগাম আনি, আরেকদিন একটা চিপসের প্যাকেট আনি। এইভাবে আনতে আনতে তার সাথে আমার ভালো একটা রিলেশন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ওই আমার স্ত্রী ওই মেয়েটাকে বলে দিয়েছে, ও মা, তুমি এবার তোমার এই তোমার সামনে যে লোকটা আছে আমার স্বামী, তুমি ওনাকে আব্বা বলে সম্বোধন করবা। জোরে কন মারহাবা। মেয়েটাকে, ছোট্ট বাচ্চাকে শিখাই দিল তুমি আব্বু আব্বু ডাকবে। এবার ছোট বাচ্চা আব্বু আব্বু যখন ডাকে, ওই দাহিয়ায় কালবি কয়, বাপ ডাকটা শুনতে বড় ভালো লাগে, ঠিক না? অনেক কষ্টের বিনিময়ে একটা সন্তান মানুষ চায়। যার ঘরে সন্তান হয় না তারে জিজ্ঞাসা করেন সন্তানের জন্য তার কত বেদনা, কথা বলেন ঠিক কিনা? যার সন্তান নাই সে সন্তানের কষ্ট জানে, যার সম্পদ নাই সে সম্পদের কষ্ট জানে, যার হাত নাই সে হাতের বেদন জানে, যার পা নাই সে পায়ের বেদন জানে, যার চক্ষু নাই সে চোখের বেদন জানে কি জানে না? দাহিয়ায় কালবি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যেহেতু নাই, ওই বাচ্চাটাকে আমি আমার মেয়ের মতো করে লালন পালন শুরু করে দিলাম। নবী গো, ওই বাচ্চাটা আমার যখন আব্বু আব্বু ডাকে, আমার অন্তরে একটু মায়ার ছাপ পড়ে গেল। আমি তার সাথে একটা ভালোবাসার বন্ধন করে ফেললাম। এবার মেয়েটা যখন 8-9 বছরের হয়েছে, 8-9 বছরের বাচ্চা যখন হইল, আমার স্ত্রীর কাছে আমি হঠাৎ করে আমার শুনতে পেলাম, স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, অন্যের মেয়েরে তুমি এত আদর করতে পারোনি। কয় কেন, এটা তো অন্যের মেয়ে করলে সমস্যা কি? কয় না না না, ও স্বামী, এইটা আসলে আব্দুর রহমানের মেয়ে না, তুমি আমার গর্ভে দিয়া বিদেশের জমিনে চলে গেছিলা, এইটা তোমারই ঔরসজাত সন্তান। জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কথা যখন শুনলাম, খোদা কি কসম, আমার মানুষের কারেন্টে শর্ট করলে যেইভাবে একটা শর্ট খায় আর তার শরীরটা যেমন একটা ঝাঁকুনি দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জোরে কোন আল্লাহু আকবার।
ও মায়ার নবী, আমার পুরোটা শরীর যেন একটা ঝাঁকুনি মারলো। আমার বাপ দাদার পূর্বপুরুষের জাহিলিয়াতের কথা আমার স্মরণ হয়ে গেল। আমার যেহেতু মেয়ে, তাহলে নিশ্চয় আমি বড় হতভাগ্য, আমি বড় পাপিষ্ঠ হয়ে গেলাম, এটাকে দাফন করে দিতে হবে। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? কিন্তু আমার স্ত্রীকে আমি আমার মনের খবরটা বুঝতে দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে একদিন আরো ভালোবাসা বাড়িয়ে দিলাম। আমাদের মেয়ে তো ভালো কথা, এই জন্য এই কথা বলে আমার সন্তানের সাথে আরো মহাব্বত বাড়াইয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, হঠাৎ করে আমার স্ত্রীকে আমি একদিন বললাম, ও আমার বিবি, এই সন্তানটারে একটু সাজাইয়া দাও, আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাব। জোরে কোন, কার বাড়িতে? বন্ধুর বাড়িতে যাব। আসলে কিন্তু বন্ধুর বাড়িতে নয়, এই মেয়েটাকে কিভাবে দাফন করে দেওয়া হবে সেই ব্যবস্থাপনা পরিকল্পনা আমি আগেই করে রেখেছি। আমার স্ত্রী সরল মানুষ, আমার স্ত্রী বুঝতে পারে নাই আমার মনের খবর। আমার স্ত্রী যখন মেয়েটাকে সুন্দর মতো সাজায়া দিল, কিন্তু আসার পথে আমারে বারবার করে আমারে বলে দিয়েছে, স্বামী গো, আমার মেয়েটার যেন একটা ক্ষতিও না হয়। জোরে কন সুবহান। ও স্বামী, এই সন্তান প্রসব করতে গিয়ে, এই সন্তান লালন পালন করতে গিয়ে, এই সন্তানকে এত বড় করতে গিয়ে আমি মায়ের মাথার ঘামগুলি পায়ে পড়েছে গো স্বামী, আমার সন্তানটা যেন কষ্ট না পায়, আমার সন্তানের কষ্ট দিও না। আর যদি তোমার অন্য কোনো মতলব থাকে তাহলে আমাকে বলো, আমার মেয়েটা আমি তোমার সাথে দিব না। জোরে কোন আল্লাহু আকবার। সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, আতর গোলাপ চন্দন মেখে দে, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, আতর গোলাপ চন্দন মেখে দে। কথা কোন ঠিক কিনা? এবার আমার মেয়েটারা যখন সাজায়া গোছায়া দিল, আমি মেয়েটাকে নিয়ে খুব আদর যত্নের সাথে রওনা দিলাম। যাইতে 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 পাহাড়ি পথ বেয়ে মরুভূমির মধ্যে চলে গেলাম। আমার মেয়েটা বারবার ডাক দিয়া কয়, আব্বা, আপনার বন্ধুর বাড়ি আর কতটুকু, আমি তো আর হাঁটতে পারছি না গো আব্বা, আমি তোর সামনের দিকে যাইতে পারি না, বাচ্চা কতটুক পর্যন্ত যেতে পারি, আমাকে আর সামনে যেতে পারছি না। এবার আমি ডাক দিছি, ও আমার সন্তান, এই যে মাঠের পরে ওই যে গাছগুলি দেখা যায়, ওখানে আমার বন্ধুর বাড়ি, চলো সামনে চলো। এইভাবে নিতে নিতে আমার গন্তব্যস্থানে যখন, যেই জায়গায় আমি আগে থেকেই সতর্কতামূলক একটা কোদাল ওখানে রেখে এসেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ওইখানে যাওয়ার পরে আমার মেয়েটাকে বললাম, মা তুমি একটু রেস্ট নাও, একটু জিরাও, এখানে বসো, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে নেই। এই কথা বলে ওই কোদাল দিয়ে আমি একটা গর্ত খনন করা শুরু করলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই গর্ত যখন করা আরম্ভ করলাম, আমার গায়ের মধ্যে যখন ঘাম আসতে লাগলো, আমার মেয়েটা ছোট্ট মানুষ, মাসুম বাচ্চা, শরীরের একটা ওড়না ছিল গো, ওই ওড়নাটা দিয়ে আমার ঘামগুলা মুইসা দিয়া ডাক দিয়া কয়, আব্বা আপনি না বন্ধুর বাড়িতে যাওয়ার কথা, আপনি এখানে কেন গর্ত করতেছেন, আপনি এখানে কেন পরিশ্রম করেন, আপনার শরীরটা ঘেমে গেছে। এই মেয়েটা আমারে বলতেছে, কিন্তু আমার কানে যায় না, আমি শুধু শুনতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘামগুলা মেয়েটা মুইসা দিয়া কয়, আব্বা চলে আমরা দাওয়াত খেতে যাব। কিন্তু আমি বলছি, রে মা একটু অপেক্ষা করো, এই কাজটা সেরে আমরা যাব। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তখন আমার সন্তান যখন আমার গর্ত করা শেষ হয়ে গেল, এই গর্তের পরিধি যতটুকু প্রয়োজন ছিল, মেয়েটা যতটুকু পর্যন্ত ফালাইলে ওখান থেকে উঠতে পারবে না, অতটুকু পর্যন্ত আমি যখন গর্ত করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, এবার আমি কি করলাম, উপরে উঠলাম। ওঠার পরে আমার মেয়েটার পেছন দিক দিয়া চুলের মধ্যে যখন হাত লাগাইছি, আহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মেয়েটার চুলের মধ্যে আমি বনের হিংস্র জানোয়ারের মতো যেমন ব্যবহার, বাঘের যেমন ব্যবহার, হিংস্র পশুর যেমন ব্যবহার ছিল গো নবী, ওই মুহূর্তে আমি দাহিয়ায় কালবির ব্যবহারটাও আমার সন্তানের সাথে এমন হয়েছে। আমি টেনে হেসড়ে আমার মেয়েটাকে ওই গর্তের মধ্যে যখন নিচ্ছি, আমার মেয়েটা আমার পায়ে ধরলো, আমার গলায় ধরলো, আর ডাক দিয়া বলছে, আব্বা জীবনে কোনোদিন তোমার বাপের পরিচয় দিব না রে আব্বা, জীবনে কোনোদিন বাবা বলে সম্বোধন করব না, জীবনের শেষবারের মতো হলো আমার জীবনটা আপনি ভিক্ষা দেন আমার মা।
ও মা গো জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। বলে না, জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা বলেন? ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো জান্নাতের চাবি আমার মা। কথা বলেন ঠিক কিনা? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই মায়ের সাথে বেয়াদবি চলবে কি চলবে না? সরকার বলেন, চলবে কি চলবে না? এই বাবার সাথে বেয়াদবি চলবে কিনা বলেন? আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলুন আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কন্যা সন্তানরা এমন ভাবে আমার ধরে কান্না আরম্ভ করলো আর বলতেছে, আব্বা আমার মায়ের কলিজাটা ছিদ্র হইয়া যাবে, তুমি আমার শেষ করে দিয়ে যাইবা, তুমি মনে করেছ পাপ থেকে মুক্ত হয়ে যাইবা, কিন্তু বাবা আমি শিশু মাসুম বাচ্চা হিসাবে তোমাকে বলে দেই, তুমি এই পাপ নিয়া পৃথিবীর জমিনে বিচরণ করতে হবে। তবে একটা শর্ত আছে, যতক্ষণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান না পাইবা ততক্ষণ তুমি পাপিষ্ঠ থাকবা। জোরে কোন আল্লাহু আকবার। আসলে তো এই মেয়েটাই বলে না, এই মেয়ের ভিতরে আমার আল্লাহ আছে না নাই? কথা বলেন, আল্লাহ আছে না নাই? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কয়, বান্দারে আমি বেশি দূরে না, আমার বান্দা বান্দির ঘাড়ের শাহিরগের চাইতে আরো নিকটে আমি আল্লাহ আছি। ওই বাচ্চার কথা তো বাচ্চার কথা ছিল না, মূলত বাচ্চার জবান দিয়া আমার আল্লাহ কথা বলেছে। জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাই আপনার কাছে আমি এসেছি। আমার মেয়েটাকে আমি টেনে হেসড়ে হিংস্র জানোয়ারের মতো গর্তের মধ্যে ঢুকাইয়া আমি তাকে মাটি চাপা দিয়া মেরে ফেলেছি। আমি তো মনে করছিলাম আমি পাপ থেকে মুক্ত হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নুরানি কদম মোবারকে আসার পরে আপনি যখন আমারে ঈমানের তালকিন দিয়েছেন, আমারে যখন কলমা শরীফ পড়াইয়া দিয়েছেন, আল্লাহর জাতের কসম খাইয়া কই নবী, আমার কলবের ভিতরে আমার মরমের কান্নার আওয়াজগুলি যেন ক্ষত বিক্ষত হইয়া যায়। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আসলে পাপ করে ফেলেছি গো নবী, একটা জ্যান্ত মানুষ মেরে ফেলেছি, একটা মানুষ বানানোর ক্ষমতা তো আমার নাই, এই গুনাহ কি আমার আল্লাহ মাফ করবেনি? আমার নবী ডাক দিয়া কয়ে, সাহাবীর দল, ও সাহাবীর দল, তোমরা আমি নবীর হাত মোবারকে হাত দিয়েছো, জোরে কোন মারহাবা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ কয়, বন্ধু, আপনার হাত মোবারকে যারা হাত দিয়া অঙ্গীকারবদ্ধ হইছে, শুধু মনে করিয়েন না আপনার হাতের উপরে আপনার উম্মতের হাত, সকলের হাতের উপরে আমি আল্লাহর একটা হাত মোবারক আছে। আপনার হাতের উপরে আমি আল্লাহর একটা হাত আছে না নাই? এই জন্য বায়াতে রাসূল গ্রহণ করাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয় রে বাবা, বাংলাদেশে ভাঙতে ভাঙতে অনেকগুলি মাজার, 100-র উপরে মাজার ভেঙে ফেলেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাকে গত পরশুদিন ঢাকা জনতা টিভি থেকে আমাকে ফোন করলো, আমাকে নাম্বারে ফোন দিয়া তারা ভিডিও লাইভ করেছে, এটা আবার জনতা টিভিতে দেখেছি। আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে আমাকে আটকাইতে চাইলো। আল্লাহর কি মেহেরবান, এত সুন্দর করে আমি উত্তর বলে দিয়েছি, আমার কথাগুলিও আছে জোরে আলহামদুলিল্লাহ। কিন্তু তারা অনেকভাবে চেষ্টা করেছে, অনেক হেজিটেশনের মধ্যে প্রশ্ন করেছে আমাকে, যেন আমি একটু রাগান্বিত হয়ে যাই বা উল্টা পাল্টা কিছু বলে ফেলি। কিন্তু আল্লাহর কি মহিমা, এত সুন্দর ভাষায় কোরআন এবং সুন্নাহ মোতাবেক মিলাদুন নবীর দলিল দিয়েছে, মাজারের দলিল দিয়েছে, জিয়ারতের দলিল দিয়ে ফেলেছে। তাহির সাহেবের পার্সোনাল ব্যাপার জিজ্ঞেস করলো, আমি বললাম উনি আমাদের ইমানি চেতনার ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার, উনি বর্তমান বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয়ভাবে উনি হচ্ছেন আমাদের সাংগঠনিক সচিব, মহাসচিব। অতএব আমরা মন থেকে ভালোবাসি, ইমানি দায়িত্ব, কথা কন ঠিক কিনা? কিন্তু ওনার পার্সোনাল ম্যাটার অন্যরকম, পার্সোনাল জিনিস আমাকে জিজ্ঞেস করে পাওয়া যাবে না, যাবে? পার্সোনাল জিনিস নিয়ে তো আমরা আর ঘুরবো না। আর ওনাকে ফোনে তো পাওয়া বড় মুশকিল, ওনার কারণ হলো উনি 3টা 4টা প্রোগ্রাম দৈনিক করে, আমরা তো একটা কইরাই আমাদের ঘুমের তাড়নায় অস্থির, উনি তো 3-4টা প্রোগ্রাম করেন। তাই যাই হোক, অনেক প্রশ্ন, তারপরে শেষ প্রশ্নটা হলো আমাকে করলেন যে মা শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির দরবারে যিনি খাদেম আছেন, এই খাদেম এবং অন্যান্য লোকেরা মিলে একজন মহিলাকে নাকি একজন নারীকে নাকি গর্ভবতী করে দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি বললাম এটার দলিল কি, প্রমাণ কি? এটা অন্য কেউ তো করতে পারে, পারে কি পারে কিন্তু বাবা শাহজালালের দোষটা কি এখানে? যারা এই নামে দরবারে, বিভিন্ন দরবারে যারা শরীয়ত বিরোধী কোনো কাজকর্মের সাথে জড়িত আছে, একেবারে স্পষ্ট ভাষায় বলে দিয়েছি, যারা শরীয়ত বিরোধী কোনো কর্মের মধ্যে লিপ্ত আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক, জোরে বলেন, কোনো সম্পর্ক। যারা কোরআন সুন্নাহর অনুসারে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক যারা হবে, কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে মাজারের কর্মগুলি হবে, ওইটা আমাদের ইমানি চেতনা। কথা বলেন ঠিক কিনা? আর মাজারের নাম দিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করবে, এরা কখনো আউলিয়াদের মোহাব্বত করে নাই, এরা তৃতীয় একটা গোষ্ঠী কাজ করে। কথা বলেন ঠিক কিনা? মাজার ওয়ালাদেরকে বদনাম রটানোর জন্য, সুন্নিদের বদনাম রটানোর জন্য এই তৃতীয় পক্ষ, তৃতীয় শক্তি যখন কাজ করে, তখন আমাদের তো কিছু করার থাকে না। কথা বলে ঠিক কিনা? তো শেষ কথায় আমি বলে দিয়েছি, যদি কোথাও কোনো মাজারে, কোনো দরবার শরীফে শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম লিপ্ত হয়, তাহলে সেটা নিজেরা নিজেদের হাতে প্রতিহত করতে হবে, সেটাকে সমাধান দিতে হবে, সুষ্ঠু সমাধান। এবং যদি নিজেদের মাধ্যমে না পারা যায়, স্থানীয়ভাবে যে প্রশাসন রয়েছে, প্রশাসনের সহযোগিতা নিয়ে এই জায়গা ঠিক করার দরকার আছে না নাই? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো জোর জবরদস্তি, মানুষ পোড়া দেওয়া, মাজার ভেঙ্গে ফেলা, বদনা চুরি করা, গডি চুরি করা, গরু চুরি করা ইত্যাদি ইত্যাদি, আমরা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা এটা করি না, এটাকে সাপোর্টও করি না কখনো। কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মদিনাওয়ালার মহাব্বত নিয়ে ইমানি চেতনায় বাকি জিন্দেগিটা কাটানোর তৌফিক দান করুন। সকলে মহাব্বতে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে এসেছেন সামনের কাতারগুলি পূরণ করে নেন।